চৌষট্টি জেলার পণ্যকে বিশ্বের মার্কেটে ছড়িয়ে দেওয়ার জন্যই Export সেবার জন্ম। আমরা Export সেবা থেকে উদ্যোক্তাদেরকে, সাধারণ ব্যবসায়ী এবং ছোট ব্যবসায়ীদেরকে মার্কেট অ্যানালাইসিস, বায়ার ফাইন্ডিংস এবং পুরো শিপমেন্ট পর্যন্ত সাপোর্ট দিয়ে থাকি। সো আপনারা সবাই কমনলি আমাদের কাছে জানতে চান যে আমরা কিভাবে অ্যাকচুয়ালি শুরু করতে পারি। একদম খুব কমন একটা কোয়েশ্চেন। আজকে চেষ্টা করব এক্সপোর্টের রেডিনেস নিয়ে কয়েকটা পয়েন্ট আপনাদেরকে শেয়ার করার জন্য। আমার বিশ্বাস যে আপনারা বেনিফিটেড হবেন। সো আপনারা যারা একদমই নতুন, সাধারণ ব্যবসায়ী অথবা নতুন করে Export শুরু করতে যাচ্ছেন, ভালো করতে যাচ্ছেন, আপনাদের প্রথম কাজটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট রিসার্চ করা। সো এখানে চারটা কি পয়েন্ট আমি শেয়ার করব আপনাকে। আপনার যে কোনো একটা প্রোডাক্ট অথবা বাংলাদেশে পাওয়া যাচ্ছে এমন কোন একটা প্রোডাক্টের ওয়ার্ল্ডের কোন মার্কেটে ডিমান্ড বেশি, এই জিনিসটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সো নাম্বার ওয়ান, মার্কেট রিসার্চের একটা ওয়ে হচ্ছে ডিমান্ড বের করা, কোথায় আপনার প্রোডাক্টের চাহিদা আছে সেটা খুঁজে বের করা। এই কাজটা করার জন্য আমরা যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, যারা একদম ফ্রেশ, তাদেরকে welcoming করছি আমাদের সাথে কাজ করার জন্য। আপনি ভলান্টারি হিসেবে আমাদের সাথে কাজ করতে পারেন এবং পুরো Export বিজনেসটা আপনি শিখে যেতে পারেন। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। ওয়ার্ল্ডের বিভিন্ন মার্কেটে বিভিন্ন প্রোডাক্টের ডিমান্ড তৈরি হচ্ছে, আমাদের উচিত এটা ফাইন্ড আউট করা এবং আমাদের প্রোডাক্টগুলিকে এক্সপ্লোর করা। যেমন আপনারা জেনেছেন চায়নাতে লাস্ট ডিসেম্বরে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টকে শুল্কমুক্ত করে দিয়েছে। সো এটা একটা গ্রেট অপরচুনিটি। অনেক ধরনের প্রোডাক্ট চাইলে আমরা করতে পারি, হয়তো আমরা কোনোটাই করতে পারবো না। সো মূল প্রসঙ্গে আসি, মার্কেট রিসার্চ হচ্ছে আমাদের এক নাম্বার ওয়ে এবং মার্কেট রিসার্চের মধ্যে প্রথম পার্টটা হচ্ছে ডিমান্ড ফাইন্ড আউট করা। ডিমান্ডের পরে হচ্ছে আমরা কি করব, আমরা দেখব যে ধরেন দশটা মার্কেট আমরা ফাইন্ড আউট করলাম যে আমার একটা আইটেম, সেটা হচ্ছে জুটের ব্যাগ, যে আমার দশটা মার্কেট হচ্ছে রাইট মার্কেট। আমাকে দেখতে হবে এরপরে এই দশটা মার্কেটের মধ্যে কোথায় কম্পিটিশন বেশি, কোথায় কম্পিটিশনটা কেমন। সো আপনি ধরেন দেখলেন যে চায়নাতে অনেক কম্পিটিশন, ইন্ডিয়াতে হয়তোবা কম্পিটিশন কম, যদিও ইন্ডিয়াও একটা কম্পিটিটিভ মার্কেট, একটা এক্সাম্পল হিসেবে বলছি আমি। সো আপনাকে কম্পিটিটিভ মার্কেটটাকে ফাইন্ড আউট করতে হবে, দুই নাম্বার। তিন নাম্বার, আপনারা দেখবেন যে রেগুলেটরি রিকোয়ারমেন্টগুলি কেমন, I mean কি কি সার্টিফিকেশন দরকার হয়। এই দশটা মার্কেটের মধ্যে কোনো একটা মার্কেটে দেখবেন যে খুব বেশি সার্টিফিকেশন চাচ্ছে, সো আপনি ওই মার্কেটটাকে একটু আউট নাম্বার করে দিবেন, একটু পরে ওই মার্কেটটাতে যাবেন। অ্যান্ড লাস্ট হচ্ছে আপনার এই প্রোডাক্টটার জন্য এই দশটা মার্কেটের কোন মার্কেটের সাথে কালচারাল ডিফারেন্সটা জানা খুব জরুরি। সো এটা আমরা ডিটেইলে হয়তো পরে বলবো। সো চারটা পয়েন্ট বলেছি আমরা, ডিমান্ড, রেগুলেটরি রিকোয়ারমেন্ট অ্যান্ড হচ্ছে competition and cultural difference. So number one হচ্ছে মার্কেট রিসার্চ। দুই নাম্বার আমরা যেটা করতে পারি, বেসড অন মার্কেট রিসার্চ আমরা একটা সুইটেবল প্রোডাক্ট চুজ করতে পারি এবং সেই প্রোডাক্টটা হতে হবে অবশ্যই ইনোভেটিভ, প্রোডাক্টটা হতে হবে অবশ্যই মার্কেট ট্রেন্ড অনুযায়ী। আমরা নর্মালি যেটা করি, আমরা প্রোডাক্টে ইনোভেশন নিয়ে আসছি না, আমরা একই ধরনের ব্যাগ, একই ধরনের আইটেম নিয়ে বছর পর বছর ঘুরছি। আলটিমেটলি এটা খুব ডিফিকাল্ট। আপনাকে মার্কেট ট্রেন্ড সম্পর্কে জানতে হবে। সো এর জন্য অনেকগুলি টুলস আমরা ইউজ করি। ডেফিনেটলি আপনারা যদি আরো ডিটেল জানতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা শেয়ার করবো আপনাকে। So market research market research অনুযায়ী আমরা প্রোডাক্টকে সিলেক্ট করব, প্রোডাক্টকে ইনোভেট করব, প্রোডাক্টকে একদম ইন্টারন্যাশনাল মার্কেট অনুযায়ী আমরা প্রোডাক্টটাকে সেট করে নিব যেন আপনারা পারেন প্রোডাক্টটাকে Export করতে। তিন নম্বরে আমরা যে কাজটাকে ফোকাস করব, আমরা হচ্ছে প্রত্যেকটা মার্কেটের রেগুলেটরি রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের প্রোডাক্টটাকে ডেভেলপ করার চেষ্টা করব এবং রেগুলেটরি রিকোয়ারমেন্টটা আমরা মেক শিওর করব কমপ্লায়েন্স অনুযায়ী আমরা যেন সেটা মিট করতে পারি। কারণ আমাদের দেশের অন্যতম অথবা ইন্টারন্যাশনাল বিজনেসের অথবা এক্সপোর্টের একদম কমন একটা পার্ট হচ্ছে আপনাকে quality product and compliance maintain করতে হবে। আপনার শুধু নিজের একটা কোম্পানির প্রোডাক্টকে আপনি চিন্তা করবেন, আপনি দেশের কথা চিন্তা করবেন। আপনি যদি ভুল একটা প্রোডাক্ট পাঠান, ডিসকোয়ালিফাইড একটা প্রোডাক্ট পাঠান, আপনার কিন্তু দেশের ইমেজটাও নষ্ট হবে। সো আমি তিনটে পয়েন্ট শেয়ার করেছি, market research, right product and হচ্ছে রেগুলেটরি রিকোয়ারমেন্ট। সো এই তিনটা যদি আপনি বুঝে যান, আমার বিশ্বাস যে আপনার একদম প্রাইমারি কাজটা শেষ। কিন্তু আমরা এই তিনটা কাজটা না করে আমরা অনেকে ফোন দিয়ে আমাদেরকে বলে অথবা মেসেজ বলে যে ভাই আমার তো সব রেডি। সো রেডি কি, যে আমার তো বাংলাদেশের ট্রেড লাইসেন্স থেকে শুরু করে ইআরসি পর্যন্ত সব রেডি। তো আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছি আপনার কি রেগুলেটরি রিকোয়ারমেন্ট চেক করা হয়েছে, কি কি সার্টিফিকেশন, না উনি এটা জানেই না, প্রোডাক্ট কি, ইভেন উনি প্রোডাক্ট মার্কেট সম্পর্কে কোনো নলেজ নেই। সো সব কাজ করার আগে আমরা বলবো যে market research, regulatory requirement and একটা রাইট প্রোডাক্ট, এবং এই তিনটা কি এরিয়া নিয়ে আপনাকে একটা রাইট প্ল্যান তৈরি করতে হবে। এবং আমরা Export সেবা এই কাজটা করছি, নতুনদেরকে ওভারঅল একটা প্ল্যান সেট করে দিচ্ছি এবং প্ল্যানটা যদি আপনি আপনার goal oriented, export goal oriented হয়, টার্গেট মার্কেট সেট করা থাকে, একটা মার্কেটিং স্ট্র্যাটেজি সেট করা থাকে, আপনার একটা ফাইন্যান্সিয়াল প্রয়োজন, আপনার একটা অপারেশন প্ল্যান পর্যন্ত আমরা সেট করে দিই। সো বিজনেস প্ল্যানটা তখনই আপনি তৈরি করতে পারবেন যখন আপনি মার্কেট রিসার্চ, আপনি রেগুলেটরি রিকোয়ারমেন্ট এবং হচ্ছে রাইট প্রোডাক্ট তৈরি করতে পারবেন। ইন the mean time আপনি রেডি টু গো, অ্যান্ড ওই মোমেন্টে আপনি প্রথমে আমি বলবো যে আপনি লাইসেন্সিংগুলি করা শুরু করেন। বাংলাদেশের trade licence, T I N, association membership and E R C, E P B যা যা দরকার, বিন পর্যন্ত সব আপনি তৈরি করেন। সো আপনার লিগেল এন্টিটিটা তৈরি হলো, আপনি ইন্টারন্যাশনাল মার্কেটের সার্টিফিকেশন সম্পর্কে জানলেন। এছাড়া রেডিনেসের মধ্যে আর কি আমরা শেয়ার করতে পারি? রেডিনেসের মধ্যে আপনাকে অবশ্যই ব্যাংকিং অ্যান্ড ইন্টারন্যাশনাল পেমেন্ট কিভাবে রিসিভ করবেন এবং এই রুলস রেগুলেশনের একদম বেসিক পার্টটা যদি একবার শিখে যান, আপনার বিশ্বাস, আমাদের আমার বিশ্বাস যে আপনারা খুব ইজিলি করতে পারবেন। আপনাদেরকে ইনকো টার্মটা একটু ভালোভাবে ক্লিয়ার করতে হবে। Incoterm, international commercial term, I mean আপনার প্রোডাক্টটা এক দেশ থেকে আরেক দেশে যাবে, এটা রেসপন্সিবিলিটি এবং কস্ট কে বিয়ার করবে, এটা খুব ভালোভাবে জানতে হবে। ডিফারেন্ট মার্কেটের জন্য আপনাকে ডিফারেন্ট প্রাইসিং সেট করতে হবে। অনেকে এই জিনিসটাকে খুব মানে কমপ্লিকেটেড করে ফেলে। এক এক মার্কেটে আপনার প্রাইসিংটা ডেফিনেটলি এক এক রকম হবে। কোনো মার্কেট খুব কম্পিটিটিভ, কোনো মার্কেট হয়তোবা হাই কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছে। সো বেসড অন মার্কেট আপনাকে প্রাইসিং স্ট্র্যাটেজি সেট করতে হবে। এমন অনেক উদ্যোক্তাকে আমরা দেখেছি যারা অনেক সময় অর্ডার নিয়ে আসছে কিন্তু উনি ভালোভাবে প্রোডাক্টটা সাপ্লাই করতে পারছেন। সো একটা প্রপার সাপ্লাই চেইন আপনাকে মেনটেন করতে হবে। এবং লাস্ট একটা পয়েন্ট আমরা খুব বোল্ডলি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনাদেরকে মার্কেটিং অ্যান্ড ব্র্যান্ডিং এ ইনভেস্ট করতে হবে। So marketing and branding invest করার জন্য আপনার প্রথম জরুরি যেটা, সেটা হচ্ছে বায়ার কিন্তু আপনাকে ফিজিক্যালি হয়তো বা অনেক পরে দেখবে, আপনার ডিজিটাল প্রেজেন্সটা, অনলাইন প্রেজেন্সটা সবচেয়ে বেশি স্ট্রং করতে হবে। এবং ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে যাওয়ার জন্য আপনাকে একটা প্রোডাক্ট তৈরি করতে, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে যাওয়ার জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে, হয়তো বা দুই এক বছর পরে যাবেন। এবং ব্র্যান্ডিং, আপনার প্রোডাক্ট, আপনার কোম্পানি, মানে আপনি যত বেশি ব্র্যান্ডিংয়ে কাজ করবেন তত বেশি আপনার ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি ভ্যালু অ্যাড করতে পারবেন। আপনার অর্ডিনারি একটা প্রোডাক্ট, আপনি আসলে প্রোডাক্ট সেল করা ইন্টারন্যাশনাল মার্কেটে গ্রো করা খুবই ডিফিকাল্ট। ধরেন কেউ ন্যাচারাল আইটেম নিয়ে, এগ্রিকালচার আইটেম নিয়ে কাজ করছে, এইখানেও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে প্যাকেজিং তৈরি করতে পারেন এবং এমন প্যাকেজিং করবেন যে আপনি আপনার কথা সবাই স্মরণ করবে এবং আপনি ভালো করতে পারবেন। এছাড়া আপনি ইন্ডাস্ট্রি প্রফেশনালদের সাথে নেটওয়ার্কিং অ্যান্ড একটা ফান্ড ম্যানেজ করা। সো আমি সাজেশন দিব আপনি ছোট আকারে শুরু করেন অ্যান্ড আস্তে আস্তে এক্সপান্ড করবেন গ্র্যাজুয়ালি। এটা রাতারাতি করার মতো কোনো একটা ব্যবসা না, and continuous learning and adaptation খুব ইম্পর্টেন্ট। সো আমি Export সেবা সম্পর্কে আবারও বলছি, Export সেবা একটা Export হাউস, প্লাস হচ্ছে আমরা কনসালটেন্সি করছি। আমাদের মূল ফোকাসটা হচ্ছে বাংলাদেশের ছোট, মাঝারি এবং বড় কোম্পানিদেরকে Export ইজিনেসে হেল্প করা, যত ইজি ওয়েতে আপনি Export শুরু করতে পারেন। এর জন্য আমরা কর্পোরেট প্রতিষ্ঠানকে কনসালটেন্সি করছি, এসএমই কে কনসালটেন্সি করছি এবং লাস্ট তিন চার বছর ধরে আমরা ট্রেনিং দিয়েছি অনেক প্ল্যাটফর্মে। এই বছর দুই হাজার পঁচিশে আমাদের মেইন ফোকাসটা থাকবে হচ্ছে ডে লং একটা করে প্রোগ্রাম মান্থলি, যেখানে মূল টার্গেট থাকবে যারা রাইট ক্যান্ডিডেট, রাইট ইন্টারেস্ট আছে তাদেরকে একদিনের মধ্যেই একটা ওভারভিউ দিয়ে দেওয়া। এবং আমার বিশ্বাস যে আপনারা যদি একদিন একটা ওভারভিউ পেয়ে যান, আপনারা মোটামুটি Export ব্যবসায় আসবেন এবং যেখানে আমরাও আপনাদের সাথে কাজ করতে পারবো। ভালো থাকেন সবাই। আমাদের ওয়েবসাইট, আমাদের ফোন নাম্বার, আপনারা রামপুরা বনশ্রীতে প্রত্যেক মাসে একটা করে প্রোগ্রাম পাবেন এবং ডেটটা অ্যাকচুয়ালি হয় যে প্রত্যেক মাসের ফার্স্ট ফ্রাইডেতে আমরা করার চেষ্টা করব। সো আমরা আপনাদেরকে যারা ভিডিওটা দেখবেন কমেন্টস করবেন এবং একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি পারবেন কিনা। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের দুই হাজার পঁচিশে ভিশন হচ্ছে অনেক মানুষকে Export মার্কেটে নিয়ে যাওয়া। Thank you.